অতিরিক্ত জেলা পরিষদ শিক্ষা আইসিডি স্যার, আরও আমাদের ম্যাজিস্ট্রেট স্যার অত্যন্ত আমাদেরকে ব্যাপকভাবে সহযোগিতা করে। স্যারকে বলা মাত্রই স্যার অনুমোদন দিয়ে দিয়েছেন, হ্যাঁ সুন্দর অনুষ্ঠান করেন। স্যাররা যদি অনুমোদন না দিতেন আজকের এই সুন্দর অনুষ্ঠান আমরা করতে পারতাম না। এই জন্য স্যারদের প্রতি একটা করতালি হয়ে যাক স্যারদের জন্য। আমরা এ ধরনের অনুষ্ঠান মানে প্রত্যেক বছর যাতে করতে পারি, স্যারদের কাছে আমরা অনুরোধ করবো যে প্রত্যেক বছর এ ধরনের অনুষ্ঠান আমাদেরকে করার জন্য আপনারা সহযোগিতা করবেন। আজকে তোমরা যারা এ প্লাস পেয়েছো এবং বিভিন্ন গ্রেড পেয়েছো, তোমরা এগুলা পেয়ে আমাদের স্কুলটাকে একটা পর্যায়ে নিয়ে গেছো। ইতিপূর্বে আমাদের রেজাল্ট কিন্তু সাতানব্বই পার্সেন্ট আটানব্বই পার্সেন্ট হয়েছে, তখন কিন্তু আমরা এতটা আনন্দ পাইনি। এবার আমার রেজাল্ট হয়েছে মাত্র একাশি পার্সেন্ট, তারপরে আমরা অনেক খুশি হয়েছি। যখন রেজাল্ট হতো আর সাতানব্বই পার্সেন্ট আটানব্বই পার্সেন্ট, তখন কিন্তু এত খুশি লাগতো না। এইবার যে খুশি লেগেছে, এবার আমি নিজ থেকে অত্যন্ত অনেক খুশি হয়েছি। রেজাল্টের দিন আমি নিজেকে মানে ই করে রাখতে, নিয়ন্ত্রণ রাখতে পারছিলাম, এরকম একটা অবস্থা আমার হয়েছিল। কারণ অন্যান্যবার আমরা আমরা প্রত্যেক বছরই তোমাদের জন্য অনেক পরিশ্রম করি, কিন্তু সবাই ফল ভোগ করে। আমরা পড়াইয়া পাই যা, অন্যেরা না পড়ায় তাই পায়। আর এইবার কিন্তু সেটা প্রমাণ হয়েছে যে calaktor scool কি করে, calaktor scool তার অতীত ধারা অব্যাহত রেখেছে, কিন্তু অন্যরা পারে নাই, কিন্তু অন্যরা কিন্তু পারে নাই। আর এখানেই প্রমাণ হয়ে গেছে যে calaktor scool পড়ালেখা হয়। এই জন্য তোমরা আমাদের সম্মান রক্ষা করেছো, আমার সম্মান রক্ষা করেছো, তোমাদের অনেক ধন্যবাদ। আমি এই এবার যারা দশম শ্রেণী অধ্যয়ন করে তাদের প্রতি আমি কিছু কথা বলবো। এদেরকে আমি কি করেছি বা আমরা কি করেছি, আমরা এসএসসি পরীক্ষার জন্য যারা নির্বাচিত হবে সেই নির্বাচন নির্বাচনী পরীক্ষা হওয়ার পরেই, রেজাল্ট হওয়ার আগেই, রেজাল্ট পাবলিশ হওয়ার আগেই আমরা এদের ক্লাস শুরু করেছিলাম। আমি প্রিন্সিপাল স্যারকে বলেছিলাম, স্যার আমার সব মেয়ে স্যার ফেল করবে না টেস্টে, স্যার আমার বড় তো দশজন মেয়ে ফেল করবে, আমি কেন পনেরো দিন অপেক্ষা করবো, আমি স্যার পরীক্ষার পরের দিন ক্লাস শুরু করব। আমাদের সকল স্যারেরা সেই কথা সমর্থন করে, যেটা পৃথিবীর কোথাও করা সম্ভব না। নির্বাচনী পরীক্ষার ফল প্রকাশের আগেই তাদের আমরা অতিরিক্ত ক্লাস শুরু করেছিলাম, যেটা ফল প্রকাশ পনেরো দিন পর ফল প্রকাশ হবে, তার আগে আমি ক্লাস শুরু করেছিলাম। স্যারকে বলা মাত্র স্যার অনুমতি দিয়েছে হ্যাঁ ক্লাস হবে, এবং আমাদের সকল স্যারেরা বিনা দ্বিধায় সেই ক্লাস তারা পরিচালনা করেছেন।
তারপরে আমরা তাদেরকে ছত্রিশটা পরীক্ষা নিয়েছি, ছত্রিশটা পরীক্ষা নিয়েছি, প্রত্যেক বিষয়ে তিনটা পরীক্ষা নিয়ে নিজেরা প্রশ্ন করে একদম টাইমলি আমরা খাতা দিয়েছি। এবং সেই খাতা আমাদের সহকারী শিক্ষক জনাব আব্দুল হালিম স্যারের নেতৃত্বে আমরা এস এম এস এর মাধ্যমে গার্ডিয়ানকে বসিয়ে দিয়েছি, এস এম এস এর মাধ্যমে আমরা গার্ডিয়ানকে বসিয়ে দিয়েছি। এবং আমি দেখেছি একজন গার্ডিয়ান এস এম এস পাওয়ার মাত্রই সে দৌড়ে আসছে, তার মেয়ে ফেল করেছে। তার মেয়ে সে এস এম এস দেখে যখন দেখেছে তার মেয়ে বাংলায় পেয়েছে মাত্র এগারো, তখন সে দৌড়ে আসছে, স্যার আমি আমার মেয়ের খাতা দেখব। আমি তাকে কাছে বসে আমি তার খাতা দেখিয়ে দিছি। দেখানোর পরে উনি তখন বললো, হাই হাই স্যার, উপায় কি স্যার, আমি স্যার মেয়েকে কীভাবে পাস করাবো? তখন উনি সিরিয়াস হয়ে গেলেন যে মেয়ের রাখতে হবে। তখন উনি ওই এস এম এস দেখে উনি মেয়ের অবস্থা বুঝতে পারলেন। আমি যদি এস এম এস না দিতাম তাহলে ওই মেয়ে কিন্তু বলতো না যে আম্মু আমি এই রেজাল্ট পেয়েছি, আমার এই নাম্বার হয়েছে, সে মিথ্যা কথা বলতো। আমরা গত বছর এই কাজটা করেছিলাম এবং গত বছর আমরা প্রথম করেছি এবং এই দ্বারা অব্যাহত আছে। তারপরে আমরা যে সমস্ত শিক্ষার্থীরা পরীক্ষায় নাম্বার কম পেয়েছে আমি তাদের আবার পরীক্ষা নিয়েছি। আমার বাংলা ম্যাডাম বললেন, স্যার অনেক খারাপ অবস্থা। আমরা ম্যাডাম হতাশ হবেন না, আপনি ওদেরকে বলেন যে প্রশ্ন পরীক্ষা হয়েছে ওই প্রশ্ন আবার পরীক্ষা হবে, ওই প্রশ্নেই তা তো কী করবে, এগারোটা প্রশ্ন সে মুখস্থ করতে পারবে। আমরা বিভিন্ন টেকনিকে বিভিন্ন কৌশলে আমরা এদেরকে পড়াইছি। সফলতা সহজে ধরা দেয় না, এখানে শ্রম দিতে হয়, এখানে শ্রম দিলে সফলতা আসে। আমাদের প্রত্যেকটা শিক্ষক ডিসেম্বর মাসে বন্ধ ছিল, সরকারি বন্ধ পনেরো দিন। আমরা তখন বললাম আমরা বন্ধ নিব না, আমরা ক্লাস করব। যদি কারো বন্ধ লাগে তখন স্যারের বললাম স্যার আমরা বন্ধ নিব না, যদি কারো বন্ধ লাগে তাকে একজন একজন বন্ধ দিব, সবাইকে বন্ধ দিব না আমরা, যার প্রয়োজন সে নিবে, তার ক্লাস আমি নিয়ে দিব, কিন্তু আমি একদম কোচিং বন্ধ দিব না, কোচিং চলমান থাকবে। আমাদের সকল স্যারেরা বিনা দ্বিধায় সেই কথা তারা শুনছে এবং তারা ক্লাস করেছে, তারা কোনো মন খারাপ করে নেই। তারপরে জানুয়ারি মাসে খাতা দেখা, প্রশ্ন করা, আমাদের স্যাররা হতাশ হয়ে গেছিলেন, কিন্তু তারপরেও স্যাররা কিন্তু হাল ছাড়েনি। যে পরিশ্রমের ফল আজকে আমরা পেয়েছি, আজকে আমাদের প্রত্যেকটা শিক্ষক আনন্দিত। কেন আনন্দিত? তিনি পরিশ্রম করেছেন। যখন পরিশ্রম করে পরিশ্রমের ফল পাওয়া যায় তখন আনন্দ লাগবে, এটাই স্বাভাবিক। পরিশ্রমবিহীন আনন্দ ফল পেলে সেই ফলের আনন্দ ভিতর থেকে আসে না, ভিতর থেকে আসে না। এবার আমাদের যেটা এসে এসেছে, অন্যবার দেখা গেছে আমাদের মধ্যে রেজাল্ট অন্যরাও করেছে।
কিন্তু এবার কিন্তু সেটা হয় নাই। আপনারা আপনারা জানেন যে আশেপাশে স্কুলগুলো কী রেজাল্ট করেছে আর আমাদের রেজাল্ট কী হয়েছে। আমাদের অবস্থান tangail সদরে চার নম্বর অবস্থানে, বিন্দুবাসী বয়েজ, গার্লস, পুলিশ লাইন, তারপর আমরা। আমাদের এখানে সাধারণত এত ভালো মানের শিক্ষার্থী ভর্তি হয় না, কারণ শুরু থেকে আমাদের একটা গ্যাপ আছে, গ্যাপটা পূরণ করতে আমাদের কষ্ট হচ্ছে। আমাদের শুরু থেকে একটা গ্যাপ ছিল, সেই গ্যাপটা পূরণ করতে আমাদের কষ্ট হচ্ছে, যার কারণে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এইবার এই যারা দশম শ্রেণীর অভিভাবক আছেন তাদের জন্য আমি বলবো, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যদি এগিয়ে না আসেন, আমরা আপনাদের বাচ্চাদের আমরা আপনাদের বাচ্চাদের ফল দিতে পারবো না। এইবার যারা গার্ডিয়ান ছিলেন, দুই একজন গার্ডিয়ান বাদে সকল গার্ডিয়ান ছিল ওবিডিয়েন্ট। আমরা যখন যা বলেছি তখন তাই করেছে। একটা মেয়ে আছে কুলসুম, অর্বা কুলসুম, সে tangail থেকে বিশ কিলো দূরে গিয়েছিল পরীক্ষা দেওয়া বাদ দিয়ে। আমাদের হালিম স্যার বলেছে, না আপনার মেয়ে পরীক্ষা দিতে হবে, আপনার মেয়েকে আমি চাই পরীক্ষা দিতে হবে, আপনার মেয়ে কোথায় গেছিল আমি জানি না, আপনি এখন নিয়ে আসেন। ওই গার্ডিয়ান এক ঘন্টা পরে সে নিয়ে আসছে, সে কেঁদে মানে মানে কেঁদে দিছে। আমার এলাকার লোক, আমার বাড়ি ভুয়াপুর, ওনার বাড়ি ভুয়াপুর। সে আমাকে বলতেছে, স্যার আপনি থাকতেছে আমার শাস্তি। শাস্তি না, এটা আপনার লাভ, এটা শাস্তি না, কারণ আপনার মেয়ে পরীক্ষা দিবে না সেটা তো হবে না। আমরা পরীক্ষা আয়োজন আপনার জন্য করেছি, আমার সব স্যাররা কষ্ট করতেছে, আপনি আপনার মেয়ে পরীক্ষা কেন দিবে না? সে বিশ কিলো দূর থেকে তার মেয়েকে নিয়ে আসছে সে tangail পরীক্ষা দিতে। ত্যাগ স্বীকার করতে, সে প্লাস পেয়েছে, ত্যাগ স্বীকার করতে হবে। আবারও এমনও গার্ডিয়ান ছিল যাকে আমি সালাম দিয়ে ফোন দিয়েছি, ভাই আপনার মেয়ে ক্লাস আসে না, উনি আমাকে ধমক দিয়েছে, আপনি বেশি বুঝেন, আমি দেখে দিব, আমি ডিসি স্যারকে বিচার দিব আপনার নামে, আপনি আমাকে মেয়ে হুমকি দিয়েছেন, আপনি অ্যাডমিট দিবেন না। আমি প্রিন্সিপাল স্যারকে বললাম, স্যারে আমাকে এবার হুমকি দিচ্ছে স্যার। স্যার দেখে স্যার পরে ফোন দিয়ে কথা বললেন, উনি তখন উল্টাপাল্টা কথাবার্তা, কিন্তু দুর্ভাগ্যজনক ওনার মেয়ে কিন্তু পাস করতে পারে নাই। আমার কমার্সে একটা মেয়ে ফেল করেছে, ওনার মেয়ে ফেল করেছে। কমার্সে আমার একটা মেয়ে ফেল করেছে, ওনার মেয়ে ফেল করেছে। আমাদের অনেক গার্ডিয়ান আছে, স্টুডেন্ট অনেক দুর্বল, স্টুডেন্ট অনেক দুর্বল, কিন্তু গার্ডিয়ান এত সচেতন যার কারণে ভালো রেজাল্ট সম্ভব হয়েছে। আমি লাস্টের কথা বলবো, সব অভিভাবক এবং শিক্ষার্থী, অভিভাবকদের বলবো আমি, আপনার মেয়েকে আপনি নিয়মিত ক্লাসে পাঠাবেন, এটা আমার অনুরোধ, অনুরোধ, অনুরোধ। আপনার মেয়েকে আপনি প্রত্যেক দিন ক্লাসে পাঠাবেন। আপনার মেয়েকে পাশ করার দায়িত্ব আমাদের, আপনার মেয়েকে পাশ করার দায়িত্ব আমাদের। আপনি আপনার মেয়েকে নিয়মিত ক্লাসে পাঠাবেন। সবাই ভালো থাকবেন। আমি অনেক কথা বললাম, যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।